ফের Tamil Nadu র মুখ্যমন্ত্রীর মসনদে Jayalalithaa. আজ মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের শতবার্ষিকী অডিটোরিয়ামে তাঁকে শপথ বাক্য পাঠ করালেন রাজ্যপাল কে রোসাইয়া। Jayalalithaa র সঙ্গে শপথ নিলেন মন্ত্রিসভার আরও আঠাশ জন সদস্য। শপথ গ্রহণ অনুষ্ঠানে কেন্দ্রীয় মন্ত্রী পন রাধাকৃষ্ণন ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপি নেতারা, ছিলেন রজনীকান্ত, ইলাইয়া রাজার মতো ব্যক্তিত্বরাও। এই নিয়ে পঞ্চমবার Tamil Nadu র মুখ্যমন্ত্রী পদে এআইডিএমকে নেত্রী। মাস আটেক আগে আয়ের সঙ্গে সঙ্গতিহীন সম্পত্তি মামলায় দোষী সাব্যস্ত হয়ে জেলে যান Tamil Nadu র তৎকালীন মুখ্যমন্ত্রী Jayalalithaa. সম্প্রতি কর্ণাটক হাইকোর্টের রায় বেকসুর খালাস পান তিনি। গতকাল Tamil Nadu র মুখ্যমন্ত্রী পদে ইস্তফা দেন ও পনিরসেলভম। এরপরই Jayalalithaa র মুখ্যমন্ত্রী পদে ফেরা নিশ্চিত হয়ে যায়। অসমের কোকরাঝাড়ের বাসুগাঁওয়ে গুয়াহাটি শিফং এক্সপ্রেসে দুর্ঘটনা, লাইনচ্যুত পাঁচটি বগি, গুরুতর জখম ট্রেন চালক, আহত অন্তত পঁয়ত্রিশ জন, পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক। পশ্চিমবঙ্গ অসম রেল যোগাযোগ বিচ্ছিন্ন। গুয়াহাটি শিফং এক্সপ্রেস আলিপুরদুয়ার থেকে অসমের লামডিং যাচ্ছিল। শলাকাঠি এবং বাসুগাঁওয়ের মাঝে সকাল সাড়ে পাঁচটা নাগাদ দুর্ঘটনা ঘটে। গতকাল রাতে ঝড় হওয়ায় রেল লাইনের ওপরে গাছ উপড়ে পড়ে। সকালে প্রথমে গাছে ধাক্কা মারে ট্রেনটি, এরপর পাশের সেতুর রেলিংয়ে ধাক্কা মেরে ইঞ্জিনটি নিচের খালে পড়ে যায়। লাইনচ্যুত হয় পাঁচটি বগি। দুর্ঘটনার পর ওই লাইনে ট্রেন চলাচল পুরোপুরি বন্ধ। ডাউন লাইন দিয়ে দু একটি ট্রেন চালানোর চেষ্টা চলছে। ঘটনাস্থলে রয়েছেন রেলের আধিকারিকরা। ঝাড়গ্রামে ছ নম্বর জাতীয় সড়কে ট্রাকের সঙ্গে বাসের সংঘর্ষ, মৃত দুই, আহত তিরিশ। এদের মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক। ছ নম্বর জাতীয় সড়কে বালিভাষা গুপ্তমণির মাঝে দুর্ঘটনা ঘটে। রাঁচি থেকে কলকাতাগামী বাসটি পিছন থেকে আসা একটি তেলের ট্যাঙ্কারকে রাস্তা ছেড়ে দিতে এক পাশে সরে আসে। তখনই উল্টো দিক থেকে আসা বস্তা বোঝাই ট্রাক বাসে ধাক্কা মারে। মুহূর্তে আগুন লেগে যায় বাস এবং ট্রাকটিতে। অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয় এক বাস যাত্রীর ও ট্রাকের খালাসির। উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গার রামপুরে স্কুল ভ্যানের সঙ্গে ইট বোঝাই ম্যাটাডোরের মুখোমুখি সংঘর্ষ। ভ্যানের চালক সহ আহত নজন নার্সারি স্কুলের শিশু। ঘাতক গাড়িটিকে আটক করেছে পুলিশ। আহতদের মধ্যে পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক। তাদের প্রথমে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলেও পরে বারাসত সদর হাসপাতালে পাঠানো হয়। প্রত্যক্ষদর্শীদের দাবি, ইট বোঝাই ম্যাটাডোরটি তীব্র গতিতে এসে মুখোমুখি ধাক্কা মারে নার্সারি স্কুলের ওই ভ্যানটিকে। ঘাতক গাড়িটির চালকের খোঁজ চালাচ্ছে পুলিশ।